হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন এই মাটির বলের ভিতরে কি আছে, তো এটা আমি এখন আপনাদেরকে দেখাবো এই বলের ভিতরে কি আছে। তো দেখেন এটা মাটির নিচে পাইছে এই বলগুলা, তো এটার ভিতরে কি আছে সেটা আমি এখন দেখাবো আপনাদের সামনে নিয়ে। তো এটাকে আমি কেটে দেখাবো এখন আপনাদেরকে এটার ভিতরে কি আছে। এই যে দেখেন বন্ধুরা, এটার ভিতরে একটা পোকা বাইর হইছে, এটা হচ্ছে গোবর পোকা। দেখেন এটার ভিতরে গোবর আছে, এই গোবরকে একে এটা বড় হয়। দেখেন এটার ভিতরে গোবর আছে। তো এটা হচ্ছে বাচ্চা পোকা। তো এটা যখন বড় হবে তখন সময় এই গোবরগুলো শেষ হয়ে যাবে। তো এটা গোবরকে একে বড় হয়। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে কেটে। এই যে দেখেন এটার ভিতরে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন? আমি জাস্ট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই পোকাগুলা গোবরকে এগেই বড় হয়, এই হচ্ছে গোবর পোকা। এই যে দেখেন এটার ভিতরে আরেকটা আছে। তারপর দেখেন এইটার ভিতরে আরেকটা আছে। এই যে দেখেন বন্ধুরা কতগুলা পোকা বাইর হয়েছে মাটির নিচ থেকে। এটা কিন্তু বলের মতো, এটা বলের ভিতরে থাকে। এই যে দেখেন, তো দেখেন আসলে খুব সুন্দর লাগতেছে। ওরাতে ওরা যে এইটা মাটির ডিবির ভিতরে থাকে বলের মতো। তো বন্ধুরা দেখতে পারলেন কত সুন্দর লাগতেছে, বলের ভিতরে ওরা বাসা বাঁধছে। আর গোবর খেয়ে খেয়ে কিন্তু বড় হয়। এটা হচ্ছে গোবর পোকা। তো এটা কিন্তু বাচ্চা পোকা, এটা কিন্তু এখনো বড় হয় নাই। বড় হয়ে গেলে এটা কালো হয়ে যাবে আর কি। যখন গোবরগুলো শেষ হয়ে যাবে তখন ওরা বড় হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আসলে বুঝতে পারছেন সবাই। আর কে কে এই পোকাটা চিনতে পেরেছেন আর কে কে এই বলগুলা কখনো দেখছেন কিনা সেটা অবশ্যই কমেন্টে।